আমাদের এই প্রিয় আমিরা জামাত আমাদের সম্পদ অনেকে বলেছেন ভাই আমার কাছে তো আমি ছোট মানুষ আমার কাছে প্রায় উপরে মেসেজ আছে ভাই শুধু আপনাদের সম্পদ না উনি তো শুধু বাংলাদেশের উনি তো বিশ্বের সম্পদ আল্লাহর আপনারা খেয়াল রাখবেন এবং যদি সুযোগ হয় ওনাকে বিদেশে আরো উন্নত চিকিৎসার দরকার হলো আপনারা সে ব্যবস্থা নেবেন কিন্তু কোনোভাবে আপনারা কোনো ঝুঁকি নেবেন না আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন প্রাণ প্রিয় নেতা জনগণের প্রিয় বন্ধু মানবিক বাংলাদেশ বিনির্মাণের যিনি অন্যতম কারিগর হিসাবে ইতিমধ্যে মানুষের কাছে আপনজন হিসাবে স্বীকৃতি পেয়েছেন বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য যিনি ভূমিকা পালন করছেন বাংলাদেশকে একটি শান্তিপ্রিয় আধুনিক মডেল উন্নত রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে তুলে ধরার জন্য যিনি লড়াই সংগ্রাম করছেন উনিশে জুলাই আমাদের ঐতিহাসিক সৌর উদ্যানে জাতীয় সমাবেশ বাস্তবায়ন এবং সফলভাবে সম্পন্ন করার পর সেখানে তিনি যে বক্তব্য রেখেছিলেন সভাপতির বক্তব্য রাখাকালীন সময় আপনারা দেখেছেন দেশবাসী বিশ্ববাসী দেখেছেন তিনি অসুস্থ হয়ে পড়ার পরেও দেশের জন্য দেশের মানুষের জন্য দিনের এই দায়িত্ব পালনের অংশ হিসাবে তিনি তার শারীরিক অসুস্থতা সত্ত্বেও মানসিক এবং ইমানি দৃঢ়তা নিয়ে জাতির উদ্দেশ্যে তিনি তার কথাগুলো শেষ পর্যন্ত বলার চেষ্টা করেছেন এবং আল্লাহ তালা তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ তারপর থেকেই তিনি চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বিভিন্ন সময় হাসপাতালে ভর্তি ছিলেন যাওয়া আসা করতেন এবং একই সাথে পাশাপাশি তিনি তার উপর অর্পিত ইসলামী আন্দোলনের যে জিম্মাদারি রয়েছে সেই দায়িত্ব পালনেও তিনি সফরের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতেন ইতিমধ্যে তিনি আরো কিছুটা অসুস্থ বোধ করলে টিমের মাধ্যমে জানা যায় যে আমাদের ডাক্তার শফিক রহমান আমির জামাত ওনার রিং পরানোর প্রয়োজন এবং প্রধানত তিনটি এবং আরো মিলে মোট পাঁচটি ব্লক ধরা পড়েছে যে ব্লক ঠিক করার জন্য সুস্থতার জন্য তাকে ওপেন হার্ট সার্জারি করার প্রয়োজন হয়েছে বলে চিকিৎসকরা বিবেচনার জন্য যখন তাকে বলা হয়েছে আমাদের শ্রদ্ধাভাজন জননেতা জনাব আমির এ জামাত ডাক্তার শফিক রহমান অত্যন্ত ব্যর্থহীন কণ্ঠে আল্লাহর উপরে ভরসা করে দেশের চিকিৎসকদের উপরে তিনি আস্থা রেখে তিনি এক বাক্যে বলে দিয়েছেন আমি আমার চিকিৎসা আমার দেশের সম্মানিত চিকিৎসক যারা আমি আল্লাহর ভরসা করে তাদের কাছে আমি আমার চিকিৎসা সম্পন্ন করতে চাই। এই যে তিনি দেশের প্রতি এবং দেশের প্রতি আস্থা রেখে দেশকে এবং দেশের চিকিৎসকদেরকে সম্মানিত করেছেন আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকেও যেন দেশের মানুষের কাছে বিশ্বে ইসলামী আন্দোলনের জন্য আল্লাহ তালা তাকেও যেন সম্মানিত করেন আমরা জানতে পেরেছি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমাদের শ্রদ্ধাবাজন নেতা সাবেক এমপি সম্মানিত নায়েবে আমির তিনি ইতিমধ্যে জানিয়েছেন প্রেস ব্রিফিং করেছেন যে আমিরে জামাতের অপারেশন ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আশা করছি একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি তার স্বাভাবিক জ্ঞান ফিরে পাবেন আল্লাহ সুমানাহ তালা তার প্রতি মেহরবানি করবেন তার প্রতি দয়া করবেন তার দয়া অনুগ্রহের চাদর দিয়ে তাকে আচ্ছাদিত করে রাখবেন সেই প্রত্যাশায় আজকে মূলত এই দ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমরা আল্লাহ তালার কাছে আজকের এই প্রোগ্রাম শুরুতে দোয়া চাই আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ তালা দয়া অনুগ্রহ নিরাপত্তা তার শিফায় কামিলার আজিলার চাদর দিয়ে যেন তাকে পূর্ণ সুস্থতা এবং তাকে দীর্ঘ নে হায়াত দান করেন সম্মানিত সুধি মন্ডলী ইয়াতিম বন্ধুগণ আজকের এই প্রোগ্রামে আমরা এই দোয়া করতে চাই আল্লাহ তালা তাকে যেন ডাক্তারদের আমাদের চিকিৎসকদের যে ধারণা তারা ইতিমধ্যে আমাদেরকে কথা জানিয়েছেন যে দুই সপ্তাহ বা সর্বোচ্চ তিন মধ্যে তিনি আমাদের মাঝে আবার স্বাভাবিক স্থানী আন্দোলনের কার্যক্রম সহ তার স্বাভাবিক জীবনযাত্রা তিনি পরিচালনা করতে পারবেন আমরা আশা করি আল্লাহ তালা চাইলে এবং তিনি তার এই গোলামের প্রতি মেহরবানি করবেন যে তার চেয়ে কম সময়ের মধ্যেই তিনি আমাদের মাঝে ইসলামী আন্দোলনের এই স্বাভাবিক কার্যক্রম পরিচালনার পাশাপাশি তিনি তার সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন সেজন্য আল্লাহ যেন তাকে সাহায্য করেন উনিশে জুলাই আমাদের ঐতিহাসিক সরর্দি উদ্যানে যেদিন বক্তব্য দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন তখন তার সামনে উপস্থিত সম্মানিত দর্শক শ্রোতা বৃন্দ যে তাদের মনে আকুতি পেশ করেছেন শিশুদের মতো হাউমাউ করে কেঁদেছেন এমনকি আপনারা অনেকে লক্ষ্য করেছেন যারা এলইডি স্ক্রিনে দেখেছেন আমরা কিছু ভিডিও ফুটেজ দেখার সুযোগ পেয়েছি যারা দেশে এবং দেশের বাইরে বসে ফোনে যারা অনলাইনে যুক্ত ছিলেন তাদের অনেকে তাদের আবেগ তারা সামলাতে পারেন নাই আমির জামাতের জন্য চোখের পানি পেলে তারা দোয়া করেছেন আমাদেরকে অনেকে জানিয়েছেন তার জন্য কেউ কে অমরা করেছেন কাবার গেলাপ ধরে তার জন্য দোয়া করেছেন আজকে আমার ফোনে এমন অনেক মেসেজ আছে তার জন্য আজকের দিনে অনেকে রোজা রেখেছে আমাদের এই প্রিয় আমিরা জামাত আমাদের সম্পদ অনেকে বলেছেন ভাই আমার কাছে তো আমি ছোট মানুষ আমার কাছে প্রায় উপরে ভাই বাংলাদেশের সম্পদ না উনি তো বিশ্বের সম্পদ আল্লাহর আপনারা খেয়াল রাখবেন এবং যদি সুযোগ হয় উন্নত চিকিৎসা দরকার হলে আপনারা সে ব্যবস্থা নেবেন কিন্তু কোনোভাবে আপনারা কোন ঝুঁকি নেবেন না আমি বিশ্বাস করি মানুষের এই আবেগ মানুষের এই ভালোবাসা মানুষের অন্তরের দোয়া কত মানুষের চোখের পানি আনার জন্য আছে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ সম্মানিত উপদেষ্টা মন্ডলী বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিভিন্ন মত এবং পথের মানুষেরা সরাসরি গিয়ে ফোনের মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে যারা ওনার পাশে দোয়ায় সামিল হয়েছে আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করছি আমিরে জামাত খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে এই একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন মানুষের মধ্যে তৈরি হয়েছে আল্লাহ তালা নিশ্চয়ই সেই স্বপ্ন তাকে দেখে যাওয়ার তৌফিক দান করবেন ইনশাল